আনন্দি আবার একটি খেলনা সেট নিচ্ছে।
মা এটা পুতুল
হুম, এসব দোকান থেকে খেলনা ঘাটনি নেওয়া খুব দরকার সবারই আমাদের। আমরা সবসময় বড় দোকানই দেখি, কিন্তু এসব ছোটোখাটো দোকান আজকাল আর কারো দেখা হয় না। কিন্তু এসব দোকান থেকেও জিনিস নেওয়া উচিত। আমরা তো নেই, আপনারাও নেবেন। চলো দেখি হয়েছে নেওয়া, চলো। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সবাই মিলে এসে গেছি বালুরঘাটের মিউনিসিপ্যালিটি পার্কে। আনন্দি এখানে দাঁড়িয়ে আছে। আনন্দি হাই বলো। তো আমরা এখন পার্কে ঢুকছি। আনন্দি এবার উঠছে।
বাবা শোনা, একটা তুমি কি দেখাতে ভালো জাম্পিং খেলছি, জাম্পিং এ জাম্পিং এ
এই জিনিসটা খুব পছন্দ আনন্দির। এই জিনিসটা চড়ার জন্যই একমাত্র পার্কে আসে। কারোর মুখেই মাস্ক নেই, সবাই যার যার মতন মাস্ক ছাড়াই ঘুরে বেড়াচ্ছে। অনেকদিন পরেই এই পার্কে আসলাম। বেশ ভালো সময় কাটে পার্কটায় আসলে, সেই জন্যেই মাঝে মাঝে আসা হয় আমাদের। কিন্তু এবার অনেকদিন পরেই আসলাম।
ব্যাপার শুধু একটাই, আনন্দি খুব খুশি।
আমি গেছি।
ছোটবেলাটাই ভালো আমাদের, কোনো চিন্তা ভাবনা থাকে না।
লেজটা ধরো।
কোথায় যেন একদিন হারিয়ে যায় আমাদের এই ছোটবেলাটা।
আমি আর খেলবো না রে। বাবা।
কত নিশ্চিন্ত, কোনো চিন্তা নেই, ভাবনা নেই। এখানে এসে ভালোই লাগে, বাচ্চাদের সাথে সাথে বড়দেরকেও দেখা যায়, যদিও এখন একটু কমই দেখা যায়। অনেক যুগলকেই দেখা যায় এই পার্কে আসলে, যদিও এখন অনেক কমেছে। আনন্দি কিন্তু মানে না বলে পারলাম না আর কি। ভালো লাগে পার্কে এসে এসব দেখলে। একটা বয়সে সবাই এরকম একটা ব্যাপার থাকে হয়তো, তো কিন্তু বাচ্চারা খুব খুশি হয়েছে এই পার্ক খোলাতে, কারণ বাচ্চাদের খুব অসুবিধা হয়েছিল এই ঘরে গৃহবন্দী হয়ে। মানে বড়রা একরকম, বড়দের সময় একভাবে না একভাবে ঠিকই কেটে যায়, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে খুব মানে মুশকিল। মানে ছোটোবেলাটায় ওদের একটা সময় এমনভাবে গেল যেটার মানে কোনো কি বলবো, কোনো মানে বিশ্লেষণ করা যায় না আর কি। তো এখন এই পার্ক খোলাতে সব বাচ্চারাই খুশি হয়েছে, খুব খুশি। সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস দেখে একটু ভয় লাগছে, কারণ বেশিরভাগ লোকের মুখেই মাস্ক নেই।
যদিও পার্কের বাইরে লেখা আছে যে মাস্ক বাধ্যতামূলক, যার মাস্ক থাকবে না তাকে বের করে দেওয়া হবে, কিন্তু বেশিরভাগ লোকের মুখেই মাস্ক নেই। মাস্ক ছাড়া ঢুকে পড়ছে কী করে সেটা আমি বুঝতে পারছি না। এটা পরা উচিত সবাইকেই। আনন্দি এখন পৌঁছে গেছে র্যাবিটের কাছে, আমিও যাচ্ছি, চলো। আনন্দির নিউ ফ্রেন্ড, তোমার নাম কি?
দেবপ্রিয়া সরেন।
হ্যাঁ, এখানে পার্কে এসে আনন্দির ফ্রেন্ড হয়েছে, দুজনে একসাথে খেলছে। যাও খেলো, তোমরা খেলো। হয়ে গেল আনন্দির খেলা পার্কে। এবার আমরা পার্ক থেকে বেরোবো। দাঁড়াও দাঁড়াও, বেলুন নিয়ে নিয়েছে। ভালো?
ষোলো।
কোনটা?
হ্যাঁ, চকলেটটা।
আইসক্রিম না খেলে হবে না। এটা বাড়ি গিয়ে একটু স্যানিটাইজার দিয়ে তারপর খেতে হবে, হ্যাঁ মা? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ইসে কত? কুড়ি টাকা। আইসক্রিম খাচ্ছে আনন্দি। আইসক্রিম শেষ হবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। আইসক্রিম শেষ হলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তুমি একটা আইসক্রিম খেলে খাও, কোনোদিন তো দেখি নাই তোমাকে আইসক্রিম খেতে।
আইসক্রিম ভালো লাগে।
না, আমাদের খুব একটা আইসক্রিম খাওয়ার নেশা নেই। ভালো
পোকা আসছে চোখে।
আইসক্রিমটা ভালো মা?
চল তাহলে বাইরে চল, পোকা আছে।
চলো তাহলে বাইরে চলো।
দাঁড়া দাঁড়া।
দাঁড়াও, চলো। আমি খাবো একটা এগরোল, যদিও জানি এই সময় খাওয়া উচিত না, কিন্তু ইচ্ছা হচ্ছে। ঝালটা একটু বেশি দিবেন হ্যাঁ।
আনন্দি ওর বাবার সাথে আইসক্রিম খাচ্ছে। এই সুযোগে আমি চলে এসেছি একটা এগরোল নিতে।
টাকা
আচ্ছা, আমারটা যখন বানাবেন না, শুধু ঝাল সস দেবেন। হ্যাঁ, এটা আমার না।
একটু লঙ্কা লাগবে, আর একটু লাগবে। হ্যাঁ না না, আর দিস না।
এবার <clears throat> এটা হচ্ছে আমার এগরোল। একটু স্যালাডটা একটু কমই দিস. হুম,
সস
না ওই চিলি সসটা, শুধু ঝাল।
এটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার রেডি হয়ে গেল আমার এগরোল।
এখানে খুব এগরোল ভালো বানায় শুনছি আমি, এই আমাদের এই মিউনিসিপ্যালিটি পার্কের সামনে, আপনারাও আসতে পারেন। এবার আমি খাবো, খুব টেস্ট হয়েছে, খুবই তেল। মাঝে মধ্যে একটু বাইরের খাবার খেতে খুব ভালো লাগে, সেই জন্য খাওয়া। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে কেমন লাগলো আমার ভিডিও। তো আজকের মতো আমি এগরোল খেতে খেতে টোটো করে যাবো বাড়ি। আজকের মতো বাই, টাটা।